কবর তিন অক্ষরের ছোট্ট একটি নাম। এই নামটি আমাদের সকলেরই পরিচিত, তবে আমরা এই নামটি নিয়ে খুব একটা বেশি ভাবাভাবি করি না। যদি এই নামটি যদি আমরা ভাবাভাবি করতাম, তাহলে এই দুনিয়া আমাদেরকে এত পরিমাণ গ্রাস করতে পারতো না। আচ্ছা, আপনি কি কখনো কবরস্থানে গিয়েছেন? যদি কবরস্থানে না গিয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই একটু কবরস্থানে যাবেন। আপনি কখনো একা একই কবরস্থানের সামনে দাঁড়িয়েছেন? যদি না দাঁড়িয়ে থাকেন তাহলে আমি অবশ্যই বলবো অন্তত পক্ষে পাঁচটা মিনিট কবরের সামনে একাকী একটু দাঁড়াবেন। দেখবেন আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো কিভাবে মাটির সাথে মিশে যাচ্ছে। আপনি সারাটা জীবন এত এত স্বপ্ন বুনেছেন, আপনার অহংকার, এই সব কিছুই না একখণ্ড মেঘ এসে কালো আধার করে দিয়ে যাবে। আপনি তখন আপনার নিজের অজান্তেই ভাবতে থাকবেন, এই মানুষটাই কিছুদিন আগে দুনিয়াতে আমার মতো স্বপ্ন বুনেছে, আজ সে কোথায়? অন্ধকার একটি ঘরের মধ্যে শায়িত। কোথায় আজ সেই অহংকারী কথাবার্তা? কোথায় সেই অহংকারী দেহ, যে দেহ দিয়ে মানুষকে প্রতিনিয়ত জুলুম করত? আজ সেই দেহ কবরে লুটে পড়েছে। পোকামাকড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন করে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে খুঁটে খুঁটে গিলে খাচ্ছে। তার আত্মীয় স্বজন যারা তাকে খুব বেশি ভালোবাসত, সবাই আজ কোথায়? কেউই নেই। সবাই যার যার স্বপ্নগুলো বুনছে, সবাই যার যার চিন্তায় মগ্ন, আপনাকে কারোরই মনে নেই। যখন আপনি কবরস্থানে ঠিক এভাবে দাঁড়াবেন, কবরস্থানে দাঁড়িয়ে যখন এই চিন্তাগুলো করবেন, তখন আপনি বুঝতে পারবেন এই নাটকীয় দুনিয়া আপনাকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে। এই নাটকীয় দুনিয়া, এই অভিনয়গুলো আপনাকে আখিরাতের মোহ থেকে ফিরিয়ে দুনিয়ার মোহে কিভাবে সময়গুলো পার করিয়ে নিচ্ছে, তখনই আপনি বুঝতে পারবেন কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক। তাই সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমরা যদি মাঝে মাঝে কবরস্থানে গিয়ে দাঁড়াই, কবরকে নিয়ে চিন্তা করি, তাহলে দেখবেন এই দুনিয়ার মোহ, এই দুনিয়ার লোভ লালসা সব কিছুই না এক নিমিষেই এক নিমিষেই ধ্বংস হয়ে যাবে। সমস্ত কিছু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। দুনিয়া কতটুকু আমাদের প্রয়োজন, আখিরাত কতটুকু প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।